Globalpoint-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। সাম্প্রতিক সময়ে ইসরায়েল ঘিরে যে জটিল পরিস্থিতি তৈরি হয়েছে তা আন্তর্জাতিক অঙ্গনে গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী সাম্প্রতিক সহিংস পরিস্থিতির প্রভাবে বিভিন্ন এলাকায় প্রাণহানির ঘটনা ঘটেছে এবং রাস্তাঘাটে হতাহতদের উপস্থিতি স্থানীয় প্রশাসনের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। পরিস্থিতি সামাল দিতে জরুরি সেবা সংস্থা ও প্রশাসনিক কর্মীরা দ্রুত কাজ শুরু করেছে। প্রতিবেদনগুলোতে বলা হয়েছে, দুঃখজনক এক ঘটনার মধ্যে স্থানীয় প্রশাসন মরদেহ সরিয়ে নেওয়ার কাজ চালিয়ে যাচ্ছে। নিরাপত্তাজনিত কারণে বিশেষ ব্যবস্থায় মরদেহগুলো অপসারণ করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ছবিতে দেখা যায়, কিছু যানবাহনের ভেতরে ও সড়কের পাশে হতাহতদের উপস্থিতি ছিল, যা পরিস্থিতির ভয়াবহতা তুলে ধরে। এতে সাধারণ বাসিন্দাদের মধ্যে তীব্র আতঙ্ক তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দারা আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে জানিয়েছেন, শনিবার ভোর থেকেই বিভিন্ন এলাকায় সতর্কতা সাইরেন শোনা যায়। হঠাৎ হঠাৎ বিকট শব্দ ও অস্বাভাবিক ঘটনার কারণে চারপাশে এক ধরনের অস্থির পরিবেশ তৈরি হয়। অনেক মানুষ নিরাপদ আশ্রয়ের খোঁজে ঘরবাড়ি ছেড়ে যেতে বাধ্য হন। রয়টার্স, এপি নিউজ ও বিবিসির তথ্য অনুযায়ী এই সাম্প্রতিক কয়েক দশকের মধ্যে ইসরায়েলের জন্য সবচেয়ে জটিল দিনগুলোর একটি হিসেবে বিবেচিত হচ্ছে। পরিস্থিতির মধ্যে একটি সশস্ত্র গোষ্ঠী দাবি করেছে যে ইসরায়েলি সামরিক বাহিনীর একজন উচ্চপদস্থ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা প্রাণহানির শিকার হয়েছেন। ওই কর্মকর্তা নাহাল ব্রিগেডের সঙ্গে যুক্ত ছিলেন বলে বিভিন্ন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তবে সব সত্য এখনো স্বাধীনভাবে যাচাইয়ের পর্যায়ে রয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী ও সরকারি সূত্রগুলো জানিয়েছে, তারা পরিস্থিতি মূল্যায়ন করছে এবং সব তথ্য যাচাই করে পর্যায়ক্রমে আনুষ্ঠানিক বক্তব্য দেবে। একই সঙ্গে আন্তর্জাতিক সংস্থাগুলো মানবিক সহায়তা ও সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বলছে, সাধারণ মানুষের সুরক্ষা ও মানবিক সহায়তা এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। বিশ্লেষকদের মতে এই পরিস্থিতি শুধু একটি দেশের জন্য নয়, পুরো অঞ্চলের জন্য একটি বড় চ্যালেঞ্জ। তথ্য যাচাই না হওয়া পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো কঠিন। তাই আন্তর্জাতিক মহল এখন সংযম, স্বচ্ছতা এবং কূটনৈতিক প্রচেষ্টার উপর জোর দিচ্ছে, যাতে পরিস্থিতি আরো জটিল রূপ না নেয় এবং বড় ধরনের দুঃখজনক পরিণতি এড়ানো যায়। বিশ্ব এখন অপেক্ষা করছে আরো নির্ভরযোগ্য তথ্য, আনুষ্ঠানিক ঘোষণা এবং পরিস্থিতি স্বাভাবিক করার উদ্যোগের দিকে। এই জটিল সময়েও তথ্যভিত্তিক ও নিরপেক্ষ সংবাদ পরিবেশনই সবচেয়ে গুরুত্বপূর্ণ। Globalpoint-এর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আন্তর্জাতিক রাজনীতি ও বৈশ্বিক ঘটনা প্রবাহের নির্ভরযোগ্য আপডেটের জন্য Globalpoint-এর সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নিয়মিত খবর পেতে Globalpoint চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।